মাস ইফতারি পাড়িতে বসে মাথায় টুপি দিয়ে গপগপ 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 দিয়ে চলে গেল। আছে না কথা বলেন না কেন? আর কিছু মুসলমান আছে বাপের জন্মে খায়নি, বাপ তো খাওয়ায়নি, বাপের জন্মে খায়নি, সেই ভোরবেলা থেকে ফজরের আগে থেকে শুকিয়ে শুকিয়ে বেঈমানদের পয়সা গিয়ে ইফতারি খোলে। আছে না নাই? কথা বলেন কেন? এই কথা বল। বিহায়া নির্লজ্জ লেচ্ছর কোথাকারে, নির্লজ্জ বিহায়া, দোকান কাটা, তোর লজ্জা করলো নি? সকাল থেকে শুকলি, শুকিয়ে মাগরিবের সময় গিয়ে তুই কাফেরের পয়সা ইফতারি করলি। পানি পানি জোরে বলো, পানি জোরে বলো, ফ্রি ইফতারি খুলতে আমার আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দিত। জোরে বলবে না? আহ, নাম কি রে? আবু বাক্কার। আহ, তোর নাম কি রে? আমার নাম মঈনুদ্দিন। তোর নাম? আমার নাম আব্দুল কাদের। নাম।